আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানিহি ইয়াফকাহু কাওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় ভাই বন্ধু ফলোয়ার, যারা আমাকে ফেসবুকে ফলো করে থাকেন বা ইউটিউবে দেখে থাকেন, তো আমি আপনাদের সঙ্গে বলেছিলাম যে আমি পবিত্র কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে অনুবাদ শোনাইতে। তো এখন অলরেডি আমি আপনার সাতচল্লিশ নাম্বার আয়াত পর্যন্ত, মানে সুরা বাকারার সাতচল্লিশ নাম্বার আয়াত পর্যন্ত আপনাদেরকে শুনিয়েছি। অর্থাৎ প্রথম সূরা ফাতিহা এবং দ্বিতীয় সুরা বাকারা, বাকারা সাতচল্লিশ আয়াত পর্যন্ত আমি আপনাদেরকে শুনিয়েছি। এখন আমি ইনশাআল্লাহ আপনাদেরকে শোনাবো সুরা বাকারার আটচল্লিশ থেকে পঞ্চান্ন নম্বর আয়াত পর্যন্ত, আটচল্লিশ থেকে পঞ্চান্ন নম্বর। তো যারা আমার আগের ভিডিওগুলো দেখেন নাই বা আয়াতগুলোর অনুবাদ শুনেন নাই, তারা ইচ্ছে করলে আমার টাইম লাইনে টাইম লাইনে ঢুকে আপনারা দেখতে পারবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বুঝ দান করুক, এবং আমাকে আপনারা দোয়া করবেন আমার জন্য যেন আমি পারি আপনাদেরকে শোনাতে। আর আল্লাহ যেন আমাকে এই উসিলায় মাফ করেন এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের আশায় আমি করতেছি, এখানে কোনো পয়সা উপার্জনের জন্য নয়। যাই হোক, দোয়া করবেন। আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা বাকারা আয়াত নাম্বার আটচল্লিশ। আর সেদিনের আর সেদিনের ভয় করো যখন কেউ কারো সামান্য উপকারে আসবে না এবং তার পক্ষ থেকে কোনো সুপারিশও গ্রহণ করা হবে না, কারো কাছ থেকে ক্ষতিপূরণও নেওয়া হবে না এবং তারা কোনো রকম সাহায্যপ্রাপ্ত হবে না। আয়াত নাম্বার উনপঞ্চাশ। আর স্মরণ করো সে সময়ের কথা যখন আমি তোমাদিগকে মুক্তিদান করেছি ফেরাউনের লোকদের কবল থেকে, যারা তোমাদিগকে কঠিন শাস্তি দান করত, তোমাদের পুত্র সন্তানদেরকেও জবাই করত এবং তোমাদের স্ত্রীগণকে অব্যাহতি দিত না, অব্যাহতি তোমাদের স্ত্রীগণকে অব্যাহতি দিত। বস্তুত তাতে পরীক্ষা ছিল তোমাদের পালনকর্তার পক্ষ থেকে মহাপরীক্ষা। সুরা বাকারা আয়াত নাম্বার হলো পঞ্চাশ। আর আমি আর আমি তোমাদের আর আমি যখন তোমাদের জন্য সাগরকে দ্বিখণ্ডিত করেছি, আর আমি যখন যখন আর যখন আমি তোমাদের জন্য সাগরকে দ্বিখণ্ডিত করেছি, অতঃপর তোমাদেরকে বাঁচিয়ে দিয়েছি এবং ডুবিয়ে দিয়েছি ফেরাউনের লোকদের লোকদিগকে, অথচ তোমরা দেখেছিলে। আয়াত নাম্বার একান্ন। আর যখন আমি মুসার সাথে ওয়াদা করেছি চল্লিশ রাত্রি, অতঃপর তোমরা গোবৎস বানিয়ে নিয়েছ মুসার অনুপস্থিতিতে, বস্তুত তোমরা ছিলে জালেম। আয়াত নম্বর বাউন্ন। তারপর আমি তাতেও তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি যাতে তোমরা কৃতজ্ঞতা স্বীকার করে নাও।
আয়াত নম্বর তিপ্পান্ন, স্মরণ করো যখন আমি মুসাকে কিতাব এবং সত্য মিথ্যার পার্থক্য বিধানকারী নির্দেশ দান করেছি, যাতে তোমরা সরল পথ প্রাপ্ত হতে পারো। আয়াত নম্বর চুয়ান্ন, আর যখন মুসা তার সম্প্রদায়কে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা তোমাদের ওই ক্ষতি সাধন করেছ এই গোবৎস নির্মাণ করে, কাজেই এখন তওবা করো স্বীয় স্রষ্টার প্রতি এবং নিজ নিজ প্রাণ বিসর্জন দাও, এটাই তোমাদের জন্য কল্যাণকর তোমাদের স্রষ্টার নিকট। তারপর তোমাদের প্রতি লক্ষ্য করা হলো তারপর তোমাদের প্রতি লক্ষ্য করা হলো নিঃসন্দেহে তিনিই ক্ষমাকারী অত্যন্ত মেহেরবান। সুরা বাকারা আয়াত নাম্বার পঞ্চান্ন, আর যখন তোমরা বললে, হে মুসা, কশিন কালেও আমরা তোমাকে বিশ্বাস করব না যতক্ষণ না আমরা আল্লাহকে প্রকাশ্য দেখতে পাই। বস্তুত তোমাদেরকে পাকড়াও করলো বিদ্যুৎ, অথচ তোমরা তা প্রত্যক্ষ করেছিলে। এই হলো সুরা বাকারার পঞ্চান্ন নম্বর আয়াত পর্যন্ত। ইনশাল্লাহ পরবর্তীতে আয়াতগুলো আমি আনবো। এই যে শেষের যে আয়াতটা, আমি একটু শেষের আয়াত সম্পর্কে একটু কথা বলি। সেটা হলো এই যে যখন ওই বনি ইসরাইলের লোকজন মুসা আলাইহিস সালামকে বলল যে কশিন কালেও আমরা তোমার উপর ঈমান আনবো না, বিশ্বাস করবো না যতক্ষণ পর্যন্ত আল্লাহকে দেখতে না যাই। তো তখন হয়েছে কি, এই যখন মুসা আলাইহিস সালাম বলল যে ঠিক আছে, তোমরা যখন আল্লাহকে দেখতে চাও কে কে যাবা চলো, তখন বনি ইসরাইলের সত্তর জন লোক নিয়ে আল্লাহ তাআলাকে দেখার জন্য সেই তোর পাহাড়ে গেলেন। তো তোর পাহাড়ে যাওয়ার পরে যখন আল্লাহ তাআলাকে দেখতে চাইলেন, তখন আল্লাহ তাআলাকে যখন মুসা আলাইহিস সালাম বলছিলেন, তখন ঠিক আছে, তো তিনি মানে উনাকে দেখবো কি, তিনি বললো যে ঠিক আছে গাছের দিকে তাকাও। যখন তাকাইছে, এমন আল্লাহর যে নূর, নূরের যে তাজাল্লি একটু একটুটা গাছের মধ্যে পড়ছে, সব বেহুশ, মানে যে বিদ্যুৎ চমকানোর মতো বলছে না এখানে যে প্রকাশ্য দেখতে হবে, বস্তু তোমরা পাকড়াও করলো বিদ্যুৎ চম বিদ্যুৎ, মানে এমন একটা অবস্থা, তারা সবাই এমন বিদ্যুৎ চমকের মতো হইলো, সবাই মৃত্যুবরণ করলো, মানে বেহুশ হয়ে পড়ে গেল, মৃত্যুবরণ করলো। অনেকদিন তারা এইভাবে রইলো, তারপরে আল্লাহ তাআলা তাদেরকে জীবিত করলেন। তো পরের আয়াতে আসবে যে আল্লাহ তাআলা তাদেরকে যে জীবিত করছেন এবং বোঝা বলছেন যে তোমরা যে দেখতে চাইছিলা। তো যাই হোক, ওটাও একটা ঘটনা আছে। তো আল্লাহ তাআলা আসলে আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন আহ মোজেজা বিভিন্ন নবীর উপর দিয়েছেন। তবে সবচাইতে বেশি আহ মুসা আলাইহিস সালামের বেশি আলোচনা আসছে। আর বনি ইসরাইলটা, বনি ইসরাইলের কমটা আসলে ওরাও যেমন বাঁকা ছিল, আর মুসা আলাইহিস সালাম ওই রকম ছিল। যেমন যখনই মুসা আলাইহিস সালামকে কিছু বলতো, দূরে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে যাইতো কোনো কিছু মানে ওটা বলার জন্য। যাই হোক, এই যে সূরা বাকারা, এই বাকারা কেন নাম করা হইলো? বাকারা শব্দের অর্থ গরু। আর এই গরু বা কাউ বা যেটাই বলি আমরা, এটা কেন হলো এই গরু, এটার একটা বিরাট সুন্দর একটা ঘটনা আছে এই সূরাতে। মানে এই ঘটনা আমি পরবর্তীতে ইনশাল্লাহ বলবো। তো তারপরেও আমি আমার আলোচনায় অন্য আলোচনায় আসবে ইনশাল্লাহ। তো এই গরু নিয়েই এই সূরাটা, মানে গরু নিয়েই ঘটনা, মানে গরু নিয়েই এই সূরার ঘটনাটা, অতএব এই জন্য এই সূরার নামই রাখা হয়েছে গরু। যাই হোক, আলহামদুলিল্লাহ, পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব, বুঝবো, দেখবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। যারা শুনছেন এবং যারা দেখতেছেন আমাকে, ইনশাআল্লাহ বুঝতে চেষ্টা করবেন। এবং আমাদের কথা হলো একটাই, সেটা হলো আল্লাহর আনুগত্য। আমরা আল্লাহকে না দেখে যখন আমরা সেজদায় লুটায়ে পড়ি, যখন সালাতে আমরা সেজদায় লুটায়ে পড়ি, তখন আল্লাহ খুব খুশি হন। আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলেন, হে ফেরেশতা, তোমাদেরকে না বলছিলাম, আমি যখন বললাম যে আমি দুনিয়াতে আমার খলিফা সৃষ্টি করব, তখন তোমরা কি বলছিলা? যে আল্লাহ দুনিয়াতে এমন লোক পাঠাবা যারা হানাহানি, মারামারি, কাটাকাটি, রক্তপাত করবে। আমরাই তো তোমার গুণ কীর্তন করছি, তোমার প্রতিনিয়ত তোমার স্মরণ করছি। তখন আল্লাহ বললেন যে আমি যা জানি তা তোমরা জানো না। এই যে আমার বান্দারা যখন আমাকে সেজদা করে, আমাকে না দেখে ভয় করে, তোমরা তো দেখো, তো অতএব আমাকে ওরা না দেখে যে ভয় করে, এই যে আমার আমার জন্য অনেক কাজ ছেড়ে দেয়। আমরা যখন আল্লাহর ভয়ে অনেক অশ্লীলতা ছেড়ে দিই, অনেক লোভনীয় জিনিস ছেড়ে দেই, তখন আল্লাহ খুব সন্তুষ্ট হন। তো এই কথাগুলো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন। তো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক যেন আমরা আল্লাহর আনুগত্য করতে পারি, আল্লাহর আদেশ নির্দেশগুলো যেন আমরা মেনে চলতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।